আর যাই হোক, দেখো তো কোন রাস্তাটা ঠিক করতে হবে।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানা, গ্রামের নাম আজগারা, নং এগারো ওয়ার্ড সাত, মাদ্রাসা বাজারের উত্তর পাশে মহিষবাতানের যে রাস্তা রাখেছে সেই রাস্তাটাই পাকা করে দিতে হবে, এটাই মানুষের দাবি।
তো চেয়ারম্যান সাহেব, আপনি আসার আগে তো অনেক চেয়ারম্যান এসেছিল, তারা রাস্তা পাকা করার নাম করে কয়েকশো কোটি টাকা খেয়েছে। আপনার কত কোটি টাকার খাওয়ার ইচ্ছা আছে?
চেয়ারম্যান সাহেব, হেলিকপ্টার দিয়ে এলে কোনো সমস্যা তো নাই না?
আকাশে তো অনেক জ্যাম হয়ে জায়গা সালগা, যখন কিনা আমি হেলিকপ্টারে চড়ে আইলাম এক ঘন্টা তো খালি জ্যাম হয়ে বসে আসলাম। আর কিছুদিন পরে যে আমি নির্বাচনে দাঁড়াইতাছি, এই নির্বাচনে খালি একবার আমি পাশ করে নই। আমার যে পাঁচ পাখি জমি আছে, পাঁচ পাখি জমি তো আমি একেবারে টাইস করে ফেলাম।
আছে। এই সর্বনাশ!
আমি হেলিকপ্টার থেকে নেমে হারালাম না, আপনি আমাকে কোন থেকে অপমান করতেছেন? আমি আপনাকে আগেই বলছিলাম আপনার ক্যামেরায় আমি ভিডিও করবো না। হ্যাঁ, আপনি ক্যামেরা অফ করেন।
সাহেব আরেকবার বলেন, চেয়ারম্যান সাহেব আরেকবার বলেন।
এই এসগানা মোষবাতানের রাস্তা এত খারাপ, এটা যে কবে পাকা হবো?
হগো কাকা, তুমি ঠিকই কইছো, মহিষবাতানের রাস্তা পাকা করা আসলেই দরকার।
কিরে ব্যস্ত, হঠাৎ আমার এলাকায় হেলিকপ্টার নাম মানছে?
হগো কাকা, ওয়াজ মাহফিলের বক্তা আরে।
আমাদের এলাকায় হেলিকপ্টার নামবো আমি জানুম না, এটার কথা হইলো নাকি? এ ভাই, হঠাৎ আমাদের এলাকায় হেলিকপ্টার আসলো, হঠাৎ আবার কে আসলো?
আমাদের দেশে তো সরকার চেঞ্জ হওয়ার পরে এখন তার কোনো চেয়ারম্যান নাই, তার জন্য নতুন চেয়ারম্যান আসছে হেলিকপ্টার করে, তারই আমি রিসিভ করতে আসছি। আপনাদের সাথে কথা বলার মতো এত সময় আমার কাছে নাই, আর থাকেন আমি আসতেছি। চেয়ারম্যান সাহেব, হেলিকপ্টার দিয়ে এলে কোনো সমস্যা তো নাই না?
আকাশে তো অনেক জ্যাম হয়ে জায়গা সালগা, যখন কিনা আমি হেলিকপ্টারে চড়ে আইলাম এক ঘন্টা তো খালি জ্যাম হয়ে বসে আসলাম। মাত্র তো গ্রামে আসলাম, আর কিছুদিন পরে যে আমি নির্বাচনে দাঁড়াইতাছি, এই নির্বাচনে খালি একবার আমি পাশ করে নই। আমার যে পাঁচ পাখি জমি আছে, পাঁচ পাখি জমি তো আমি একেবারে টাইস করে ফেলাম।
আছে। এই সর্বনাশ!
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এসেছে নতুন চেয়ারম্যান। আসেন তার সাথে কিছু কথা বলি। চেয়ারম্যান সাহেব, আপনার সাথে কিছু কথা বলতে পারি?
আরে আপনি কি সাংবাদিক নাকি? আর আমারে কি টিভিতে দেখা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভিডিও করেন, ভিডিও করেন, সমস্যা নাই।
তো চেয়ারম্যান সাহেব, আপনি তো কিছুদিন পর নির্বাচনে হাঁকতাইছেন।
হ্যাঁ, এটা আপনি কেমন কথা বলেন? এই আপনি ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন।
সরি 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 চেয়ারম্যান সাহেব, আপনি তো কিছুদিন পর নির্বাচনে দাঁড়াইতেছেন, তো জনগণের জন্য আপনি কি করবেন?
পিটিএস, দেখো তো কোন রাস্তাটা ঠিক করে দিতে হবে।
আরে চেয়ারম্যান সাহেব, ওটা তো পিটিএস না, ওটা তো পিএস।
আর যাই হোক, দেখো তো কোন রাস্তাটা ঠিক করতে হবে।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানা, গ্রামের নাম আজগারা, নং এগারো ওয়ার্ড সাত, মাদ্রাসা বাজারের উত্তর পাশে মহিষবাতানের যে রাস্তা গেছে সেই রাস্তাটাই পাকা করে দিতে হবে, এটাই মানুষের দাবি।
তো চেয়ারম্যান সাহেব, আপনি আসার আগে তো অনেক চেয়ারম্যান এসেছিল, তারা রাস্তা পাকা করার নাম করে কয়েকশো কোটি টাকা খেয়েছে। আপনার কত কোটি টাকার খাওয়ার ইচ্ছা আছে?
আমি হেলিকপ্টার থেকে নেমে হারালাম না, আপনি আমাকে কোন থেকে অপমান করতেছেন? আমি আপনাকে আগেই বলছিলাম আপনার ক্যামেরায় আমি ভিডিও করবো না। হ্যাঁ, আপনি ক্যামেরা অফ করেন।
সাহেব আরেকবার বলেন, চেয়ারম্যান সাহেব আরেকবার বলেন।
কিছু কিছু সাংবাদিকের নিগে বড় বড় নেতাগুলো ছোট হয়ে যায়।
আপনি ঠিকই কইছেন চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব খুবই গরম, একটা পাখার ব্যবস্থা করেন।
চেয়ারম্যান সাহেব, আমার জন্য একটা চেয়ারও নিয়ে আইসেন।
পিএস,
জি চেয়ারম্যান সাহেব বলেন।
চেয়ারম্যান কে?
আপনি
তাহলে চেয়ারে কে বসবে?
আপনি ও সরি সরি চেয়ারম্যান সাহেব বসেন।
তো যাই হোক, কিছুদিন পরে তো আমি নির্বাচনে দাঁড়াইতেছি। আজগানা গ্রামে তোমরা দুইজন এখন জনগণের কাছে ভোট চাইতে যাও।
না চেয়ারম্যান সাহেব, আমি যাইতে পারুম না।
তুমি তো বহুত বড় বেদব হয়ে গেছো গা, কেন যাইতে পারবা না?
আপনার কাছে আমি পাঁচ মাসের বেতন পাই, এখন তোমার দেন নাই, আগে বেতন দেন তারপর দাম।
তুমি তো বহুত বড় বেদব হয়ে গেছো গা। আয় দুর্জয়, তুমি আজগানা গ্রামে যাও ভোট চাইতে।
জি চেয়ারম্যান সাহেব, আমিও যাইতে পারব না, কারণ আমি আপনার কাছে চার মাসের বেতন পাই, উড়ি আমার দেন নেই, আগে দেন তারপর যাবো।
এই নির্বাচনে শুধু আমি পাশ করে নই, যাও তোমাদের দুজনকে আমি কথা দিলাম, প্রত্যেক জেলায় জেলায় তোমাদের দুজনকে আমি একটা করে বাড়ি বানিয়ে দিব।
আপনি কি চেয়ারম্যান সত্য কথা বলতাছেন না মিথ্যা বলতাছেন?
সত্য বলতে আছে আমি, যাও
তাইলে কিন্তু চেয়ারম্যান সাহেব গেলাম,
যাও আজগানা গ্রামে ভোট চাইতে যাবে, ঠিক আছে?
গেলাম কিন্তু।
ওকে ওকে যাও,
চেয়ারম্যান সাহেব গেলাম কিন্তু।
ঠিক আছে ঠিক আছে।
এবারে চাচা ভাই চাচা নি গো, ও চাচা,
কেরাটা কেমন আমারে
আমরা এসেছিলাম, সামনে তো নির্বাচন, আঙ্গো চেয়ারম্যান রে ভোটটা দিতেন।
ভোট বাজান কারে দিমু? মেলা চেয়ারম্যানে ভোট দিলাম, কোন চেয়ারম্যান তো রাস্তাঘাটের কাজ করে না। আমাকে ওই মোষ বাজান রাস্তাটা অসল রাস্তাটা ব্যাক চেয়ারম্যান খালি কইলো রাস্তা করে দিমু, রাস্তা করে দিমু, আমার ভোট দিয়েন ভোট দিয়েন। ভোট তো দিলামই, রাস্তা তো একটা পাকা হইলো না, যেমনি রাস্তা কার হেমনি রইছে।
চাচা এইবারকার ভোটটা আঙ্গো চেয়ারম্যান রে দিয়েন, বন্দি মার্কা। আর এইবার যদি চেয়ারম্যান পাশ করে তা আপনি গোলাপ আছে, আমার গোলাপ আছে।
বাজান আমাগো লাভটা কি আর তোমাগো লাভটা কি বাজান একটু কস একটু শুনি।
চেয়ারম্যানে যদি পাশ করে তাহলে তো মইবাতানের রাস্তাটা পাকা করে দিব, এটা হলো আপনার গোলাপ। আর আমার গোলাপ হইলো প্রত্যেক বাড়িতে বাড়িতে জেলা বানিয়ে দিব।
কথাটা আপনি উক্তা কইলেন।
ও প্রত্যেক জেলায় জেলায় একটা করে বাড়ি করে দেব, এটা হলো আমার গোলাপ।
বাজান চেয়ারম্যানই মেম্বারই খেলা খেলা বাদ দেও, ইঙ্গে খেলার লাভ নেই কে। ইঙ্গে খেলবার গেলে গরিব মানুষ গরিবই থাকে, আর ধনী মানুষ খালি ধনী হয় ধনী হয়। আমার গরিবের কি লাভ?
না এলাকার অনেক মানুষের কাছে তো ভোট চাইলাম, কেউ তো ভোট দিবার চায় না। হ্যাঁ রে কইলাম হেতু একই কথা কয় না, কেউ হেতু মনে হয় ভোট দিব না, নতুন চেয়ারম্যানের বগাল দিকে।
হ নজরে গেছে।
চেয়ারম্যান সাহেব এ হারাইজ গানা ঘুরলাম, কেউ আপনার ভোট দিবার চায় না।
আরে আমি নগে আইছি না, আমি যাই তো নগে আইছি, এইবার যে আমারে দেখবো হেতি আমারে ভোট দিবার চাইবো।
কোন কি চেয়ারম্যান সাহেব নন?
আহে আহ এ ভাই, না হেন ভাই, এবারকার ভোটটা আমারে দিয়েন।
কি ভাই? ভাই আপনি তো চিনা চেনা না, আপনি তো পুরো টিকটকার।
হেই, আপনি আমারে টিকটকার কইলেন কি? আরে আমি কি টিকটকার?
আপনি টিকটকার না তাহলে কি?
আমি হইছে যে কন্ডম ক্রিয়েটর।
আরে চেয়ারম্যান সাহেব তো কোন নাম কেউ টারাবো না, হলো কন্টেন্ট কেউ টারাবো।
ও আর যাই হোক, আমি হইছে যে এক কন্টেন্ট ক্রিয়েটর। ভাই এবার তো আমি নির্বাচনে দাঁড়াইছি, এবারকার ভোটটা আপনি আমারই দিয়েন।
ভাই ভোট দিতে পারলাম না, অনেক চেয়ারম্যানের ভোট দিয়ে দেখছি, এলাকার কিছুই কর নাই। অপমান যদি না চান তাহলে দান গা ভাই।
চেয়ারম্যান সাহেব এলাকায় তো আমরাও গুনলাম, আপনিও গুনলেন, দেখলেনি তো কেউ ভোট দিবার চায় না, তাহলে আপনি এখন কি করবেন?
আর এখন আর কি করার, আমি বুদ্ধি করলাম যে জনগণে যে আমারে ভোট দিব না, এইটা আমি তো আগে গুনে বুঝা গেছি গে।
হ্যাঁ
তাই আমি চিন্তা করলাম যে হেলিকপ্টারে চড়ে আমি আইছিলাম, সেই হেলিকপ্টারে চড়ে আমি যাই গে।
হ্যাঁ, কোন কি চেয়ারম্যান সাহেব?
তাহলে তোমরা থাকো, আমি বিদায়।
চেয়ারম্যান সাহেবের কাছে না আমি পাঁচ মাসের বেতন পাই।
আমিও না চার মাসের টাকা পাই।
চেয়ারম্যান সাহেবকে ধর ধর ধর।